উনিশশো একাত্তর সালের নভেম্বর মাস। যুক্তরাষ্ট্রে তখন থ্যাংকসগিভিং উৎসবের আমেজ। পোর্টল্যান্ড আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিয়াটলগামী ওয়েস্ট অরিয়েন্ট এয়ারলাইন্সের একটি ফ্লাইট ছাড়ার অপেক্ষায়। সাধারণ দিনের মতোই যাত্রীরা উঠে বসেছিলেন, মাথায় শুধু পরিবারের সঙ্গে ছুটি কাটানোর আনন্দ। কিন্তু কেউ কল্পনাও করেননি কয়েক ঘন্টার মধ্যেই তারা ইতিহাসের অংশ হতে চলেছেন। যাত্রীদের ভিড়ের মধ্যেই ছিলেন চল্লিশ ঊর্ধ্ব এক ভদ্রলোক, কালো স্যুট, সাদা শার্ট, গলায় সস্তা ক্লিপ অন টাই। প্রথম দেখায় তাকে সাধারণ এক অফিস ফেরত মানুষ বলেই মনে হচ্ছিল। টিকিট কেটেছিলেন ড্যান কোপার নামে। বিমান আকাশে উড়তেই কোপার ডেকে নিলেন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ফ্লোরেন্স শাপনারকে। হাতে বাড়িয়ে দিলেন ছোট্ট একটা কাগজ। ফ্লোরেন্স প্রথমে ভেবেছিলেন হয়তো ফোন নাম্বার লেখা আছে। হালকা হাসি দিয়ে সেটি পার্সে গুজে রাখলেন। তখনই ভদ্রলোক শান্ত অথচ দৃঢ়স্বরে বললেন, মিস, নোটটা পড়ুন, আমার কাছে একটা বোমা আছে। ফ্লোরেন্সের হাত কেঁপে উঠেছিল। কাগজ খুলে দেখলেন ভেতরে স্পষ্ট লেখা, ব্রিফকেসে বোমা রয়েছে, আর এখনই তাকে কুপারের পাশে বসতে হবে। ভয়ে কাঁপতে কাঁপতে পাশে বসতেই কুপার ব্যাগটি সামান্য খুলে দেখালেন। লাল সিলিন্ডার, তার, বড়সড় ব্যাটারি, সব মিলিয়ে যেন ডিনামাইটের মতোই লাগছিল। আসল নাকি নকল তা বোঝার উপায় ছিল না। এরপরই ব্ল্যাকমেইল শুরু করে কুপার তার দাবি স্পষ্ট করে, তাকে দুই লাখ ডলার দিতে হবে বিশ ডলারের নোটে, সাথে চারটি প্যারাশুট আর সিয়াটলে পৌঁছে বিমানে জ্বালানি ভরার ব্যবস্থা। অবিশ্বাস্য হলেও সত্য, এমন পরিস্থিতির মধ্যেও কুপার ছিলেন স্বাভাবিক আর স্থির। শান্তভাবে হুইস্কি অর্ডার করলেন, দামও মেটাতে চাইলেন, যেন ছিনতাই নয়, নিয়ম মেনেই চলছে সবকিছু। বিমানটি সিয়াটলের আকাশে প্রায় দুই ঘন্টা ধরে চক্কর দিতে থাকে। এ সময় যাত্রীদের বলা হয় যান্ত্রিক সমস্যার কারণে অবতরণে দেরি হচ্ছে। কোনো যাত্রী তখন বুঝতে পারেননি তাদের জীবন মৃত্যু নির্ভর করছে একজন অচেনা মানুষের হাতে। সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিটে ফ্লাইটটি অবতরণ করল সিয়াটলে। কুপারের নির্দেশে বিমান সরানো হল নির্জন আর অন্ধকার একটি রানওয়েতে। সেখানে পৌঁছালো টাকা ভর্তি ব্যাগ আর চারটি প্যারাশুট। শর্ত পূরণ হতেই কুপার ছেড়ে দিলেন সব যাত্রী ও দুজন ক্রুকে। বিমানে তখন বাকি শুধু pilot, co pilot, engineer, flight attendant Tina McLeod আর ড্যান কুপার। কিন্তু এখানেই শেষ নয়, শুরু হলো নতুন কার্যক্রম। সিয়াটলে আড়াই ঘন্টা জ্বালানি ভরে কুপার জানালেন তার পরবর্তী পরিকল্পনা। বিমানের গন্তব্য মেক্সিকো সিটি। পথে নেভানার রেনোতে থামতে হবে। সাথে জুড়ে দেওয়া হয় আরও কিছু অদ্ভুত শর্ত।
বিমান দশ হাজার ফুটের নিচে উড়বে, গতি ঘন্টায় তিনশো সত্তর কিলোমিটারের কম থাকতে হবে, ল্যান্ডিং গিয়ার নামানো থাকবে, কেবিনে চাপ থাকবে স্বাভাবিক। এতে স্পষ্ট বোঝা গেল আকাশযাত্রায় খুঁটিনাটি তার হাতের মুঠোয়। সবচেয়ে বড় অবাক করা ব্যাপার হলো, তিনি শর্ত দিয়ে বলেছিলেন বিমানের পেছনের সিঁড়ি খোলা থাকবে, কারণ এটাই ছিল তার একমাত্র পালানোর পথ। রাত সাতটা চল্লিশ মিনিটে আবারও উড্ডয়ন করল flight three o five. দূর থেকে অনুসরণ করছিল মার্কিন বিমান বাহিনীর যুদ্ধবিমান, কিন্তু এত নিচ দিয়ে ধীরে উড়তে থাকার কারণে প্লেনের কাছাকাছি আসা সম্ভব হচ্ছিল না। আটটা বাজতেই ককপিটে সংকেত জ্বলে উঠল, পেছনের সিঁড়ি নামানো হয়েছে। আটটা তেরো মিনিটে হঠাৎ বিমানের লেজ কেঁপে উঠল, যেন ভারী কিছু পড়ে গেছে। ক্রুরা বুঝলেন কুপার ঝাঁপ দিয়েছেন। অন্ধকার, ঝড়ো রাত, তীব্র ঠান্ডা আর বিশাল জঙ্গল, সেই গহ্বরে মিলিয়ে গেলেন একজন মানুষ আর দুই লাখ ডলার। দুই ঘন্টা পর বিমানটি নিরাপদে নামল রেনোতে। এফবিআই ঘিরে ফেলল বিমানটি, কিন্তু তারা ঢুকে পেল খালি কেবিন, ফেলে যাওয়া টাই আর প্যারাশুট। কুপার উধাও। শুরু হলো মার্কিন ইতিহাসের সবচেয়ে দীর্ঘ ও ব্যয়বহুল তদন্ত, যার কোডনেম দেওয়া হলো নোরজ্যাক। এফবিআই এজেন্ট, মার্কিন সৈন্য এবং শত শত স্বেচ্ছাসেবক মিলে ওয়াশিংটন আর ওরেগনের সেই বিস্তীর্ণ এবং দুর্গম জঙ্গলে চিরুনি তল্লাশি চালালো, কিন্তু তারা কুপারের কোনো চিহ্ন, তার প্যারাশুট বা টাকার ব্যাগের কোনো অংশই খুঁজে পায়নি। বছরের পর বছর কেটে গেল। প্রথম পাঁচ বছরেই জেরা হলো আটশোরও বেশি সন্দেহভাজন, তবু প্রমাণ মেলেনি কারো বিরুদ্ধে। তারপর উনিশশো আশি সালে হঠাৎ এক বিস্ময়কর ঘটনা। কলম্বিয়া নদীর তীরে খেলা করতে গিয়ে এক শিশু খুঁজে পেল তিন বান্ডিল বিশ ডলারের নোট। সিরিয়াল নাম্বার মেলাতেই প্রমাণ হলো এগুলোই কুপারকে দেওয়া মুক্তিপণের সেই টাকা, যেখানে ছিল মোট পাঁচ হাজার আটশো ডলার। বাকি ডলারের আর একটি নোটও আর কোনোদিন কোনো স্থানে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু রহস্য আরও গভীর হল। টাকাগুলো ঝাঁপ দেওয়ার স্থান থেকে বিশ মাইল দূরে কিভাবে এলো? নদীর স্রোত ভাসিয়ে এনেছিল, নাকি কুপার নিজেই এখানে লুকিয়ে রেখেছিলেন? তার উত্তর মেলেনি। এরপরও অসংখ্য তত্ত্ব, অসংখ্য সন্দেহভাজনের নাম উঠেছে। কেউ স্বীকারোক্তি দিয়েছেন মৃত্যুশয্যায়, কেউ মিলিয়েছেন কুপারের চেহারার সঙ্গে, কিন্তু প্রমাণ মেলেনি একটিরও। দু হাজার ষোলো সালে প্রায় চুয়ান্ন বছর পর এফবিআই তদন্ত আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেয়। তারা জানায় অর্থ ও সময় ব্যয় করা আর সম্ভব নয়। তবুও ঘোষণা দেয়, যদি কোনোদিন কোনো স্থানে প্যারাশুট বা টাকা পাওয়া যায় তখন তদন্ত আবার শুরু হবে।
আজও প্রশ্ন রয়ে গেছে, Dan Cooper কি বেঁচে গিয়েছিলেন, নাকি সেই ঝাঁপেই সমাপ্ত হয়েছিল কুপারের জীবন? তিনি কি আসলেই প্রতিভাবান অপরাধী, নাকি বেপরোয়া এক অভিযাত্রী? যতদিন না উত্তর মিলছে, ততদিন db cooper থেকে যাবেন এক অমীমাংসিত কিংবদন্তি হয়ে, যিনি রাতের আধারে মিলিয়ে গিয়েছিলেন, রেখে গিয়েছিলেন শুধু রহস্য আর কৌতূহল। Aritra Basu, desk report.